ওগো নবী, আপনি রহিলেন কোথায়? মরার আগে দয়াল নবী, ওগো সোনার মদিনাতে, ওগো সোনার মদিনাতে। আমি যদি হইতাম পাখি, আমি যদি হইতাম পাখি, যাইতাম যে উড়িয়া। জানি আপনি জিন্দায় আছেন ওগো সোনার মদিনাতে, ওগো সোনার মদিনাতে। আমি যদি হইতাম পাখি, আমি যদি হইতাম পাখি, যাইতাম যে উড়িয়া। জানি আপনি জিন্দা। ওগো নবী, আপনি রহিলেন কোথায়? মরার আগে দয়াল নবী, ওগো সোনার মদিনাতে, ওগো সোনার মদিনাতে। আমি যদি হইতাম পাখি, আমি যদি হইতাম পাখি, যাইতাম যে উড়িয়া। জানি আপনি জিন্দায় আছেন ওগো সোনার মদিনাতে, ওগো সোনার মদিনাতে। আমি যদি হইতাম পাখি, আমি যদি হইতাম পাখি, যাইতাম যে উড়িয়া। জানি আপনি জিন্দা।